বৃষ্টি দেখলেই আমাদের বাসায় খিচুড়ি রান্না করতেই হবে। আমার তো মনে হয় শুধু আমার বাসায় নয়, প্রত্যেকটা বাসায় বৃষ্টি দেখলে খিচুড়ি রান্না করা হয়। আমার তো খিচুড়ি অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তিন দিন হলে এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, বাসা থেকে বেরিয়ে হওয়া যাচ্ছে না, আর বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর বাসায় খিচুড়ি রান্না হবে না এটা তো হতেই পারে না। এই জন্য আমি সকাল সকাল চলে আসলাম খিচুড়ি রান্না করতে। তবে আজকের খিচুড়িটা আমি একদম অন্যভাবে রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি দুইটা ডিম আর আলু ভেজে নিলাম। তারপরে আমি ওই তেলের ভিতরে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। আজকে খিচুড়িটা অন্যরকম টেস্ট হওয়ার কারণ হচ্ছে এর ভিতরে আমি আজকে বিরিয়ানির মশলা দিব। বিরিয়ানির মশলাটা দেওয়ার পর মশলাটা আরো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি গরুর দুধ দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা আর গরুর দুধ দেওয়ার কারণে খিচুড়িটা অনেক স্বাদ হয়েছিল। এই তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি আলু আর ডিম দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে উঠিয়ে নিব। তারপরে আমি ওই মশলাটার ভিতরেই চাউলটা দিয়ে দিলাম। চাউলটা আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। চালটা আমি প্রায় অনেকক্ষণ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা দেওয়ার পরে কেন জানি মনে হচ্ছিল খিচুড়িটা কড়াইয়ে আটবে না, উতলে পড়ে যাবে বা ভালোভাবে সিদ্ধ হবে না। এই জন্য আমি কড়াই থেকে অন্য একটা পাতিলে খিচুড়িটা নামিয়ে নিলাম। এরকম ভাবে খিচুড়ি রান্না করতে আমি একটা আপুর ভিডিওতে দেখতেছিলাম, আপুটা খিচুড়ি রান্না করার সময় বিরিয়ানির মশলা দিয়েছিল। বিষয়টা আমার কাছে একদম অন্যরকম লেগেছিল, তাই ভাবলাম আমিও একটু রান্না করে দেখি কেমন লাগে খেতে। ভাই রে ভাই, খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে এখনো আমার মুখে লেগে আছে ওই খিচুড়ির টেস্ট। আমার এই ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার পাশে থাকবে, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে। এই তো আমার খিচুড়ি রান্নাটা প্রায় শেষের দিকে। এর ভিতরে এখন আমি দুইটা ডিম দিয়ে দিলাম, যেহেতু আমরা দুইজন মানুষ তাই দুইটা ডিমই দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।